আমার প্রিয় ভাইরা, আমার শাহেদকে আপনারা দেখেছেন, সাতক্ষীরা শাহেদকে দেখেছেন? চেনেন না শাহেদকে? ভুলে গিয়েছেন? কিছুদিন আগে শাহেদকে ধরেছে না? ওর অবস্থা তো কি আমরা ভালো জানি। এখন তো লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে গিয়েছে। পাপিয়াকে আপনারা দেখেছেন? পাপিয়াকে দেখেছেন আপনারা? ক্যাসিনোর মালিকদেরকে দেখেছেন আপনারা? এমনি ভাবে বাংলার জমিনে অসংখ্য এরকম গজিয়েছে অসংখ্য নেতা। তাদের আগে জুতো দেওয়ার মতো অ্যাবিলিটি ছিল না, দুই টাকার জন্য রাস্তায় নাচতো পতিতা, তারা এখন সংসদের ভিতরে বসে আলেমদের বিরুদ্ধে জোরে জোরে কথা বলে। আমার প্রিয় ভাইরা, কোথায় চলে গিয়েছে রাষ্ট্র ব্যবস্থা, কোথায় চলে গিয়েছে সমাজ ব্যবস্থা, আজ ভালো করে বুঝবেন। আমি চট্টগ্রাম থেকে প্রোগ্রাম করে যখন কক্সবাজারের দিকে যাচ্ছিলাম, সিটি কর্পোরেশন নির্বাচন ছিল, জানেন আপনারা। এই নির্বাচনের জন্য রাস্তার গাড়ি বন্ধ ছিল, হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, এমন সময় দেখি মারামারি শুরু হয়ে গিয়েছে, বেশ মারামারি। আগে তো শুধু আমাদেরকে গালিগালাজ দিত, যে কি বলতো, সকাল বিকাল রাজাকার ধর, রাজাকার ধরে রাস্তা কর, বলতো না, বলতো না এই কথা? সেই স্লোগানটা আবার অনেকদিন পরে দেখলাম চট্টগ্রামের বুকে আবার শুরু হয়েছে। দেখছি বিএনপির সমর্থিত প্রার্থী যারা ছিল তাদেরকে বলছে যে রাজাকার। শুধু তাই নয়, তাদের পক্ষের দুই পক্ষ রয়েছে, একটা নৌকায় দাঁড়িয়েছে আর একটা অন্য আরেকটি পক্ষে দাঁড়িয়েছে, কারণ এক পক্ষ তো দাঁড়ায় না, তাদের ভিতরে ডিভাইডেড হয়ে গিয়েছে, এক দল, দুই দল, তিন দল হয়েছে কি হয়নি? এরকম ডিভাইডেড তাদের ভিতরে হয়ে গিয়েছে, তারা নিজেরাও নিজেদেরকে রাজাকার বলছে। কথা বোঝেন? কথা বোঝেন? এমন ভাবে দেখবেন আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা যারা এরকম করেছিল তাদের পরিণতি কি হয়েছিল জানেন আপনারা? তাদের পরিণতি কি হয়েছিল কোরআন জানিয়ে দিয়েছেন। তাই আসুন, তোমরাও যারা আজ এই চেয়ারে বসে মাতব্বারি তকব্বারি করছো, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি সময় দিবে যেই সময় তোমার মুখে কুকুরে প্রস্রাব করবে না। এমন একটা সময় আসবে যেই সময় মৃত্যু বরণ করার সময় এক ফোঁটা পানি পর্যন্ত জুটবে না। আলেমদেরকে নিয়ে জেলখানায় বন্দি করো, খেলা তামাশা পেয়েছো, না না না, এটা খেলা করার জায়গা নয়। আলেমদের সাথে বেয়াদবি করা আল্লাহ সহ্য করেন না। আলেমদের সাথে বেয়াদবি করবা, এমন পরিণতি হবে সারা দুনিয়ার মানুষ দেখতে পাবে। আজও পর্যন্ত ফেরাউনের কাহিনী মানুষ জানে। ফেরাউন তোমার চেয়ে বড় রব বলে দাবি করত। ফেরাউন বলতো আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় রব। বলেন না উযুবিল্লাহ। তুমি যত রব সাজো না কেন, তোমার উপরে তোমার দাদারা বলে গিয়েছিল, তারা টিকতে পারে নাই, তুমিও টিকতে পারবে না।
তোমারও পরাজয় চলে আসতেছে খুব দ্রুত, সাবধান হয়ে যাও। গোয়েন্দা বিভাগের ভাইরা যারা রয়েছেন, আমি ক্লিয়ার ভাবে বলতে চাই, মনোযোগ দিয়ে শুনবেন। গভর্নমেন্টের কাছে যারা আমাদের কথাগুলো পৌঁছান তারা ক্লিয়ার ভাবে শুনবেন, আমাদের কথাগুলো আপনারা পৌঁছান, কোনো সমস্যা নাই, কোনো কষ্ট আমাদেরকে নাই, কিন্তু একটু ক্লিয়ার ভাবে পৌঁছায়েন। যে কথাগুলো বলছি দলিল থেকেই বলছি, একটু ভালো করে পৌঁছায়েন। উদাত্ত আহ্বান রইল, ভালো করে পৌঁছায়েন। আমার প্রিয় ভাইয়েরা, বিশ্ব নবীর কাছে সাহাবীরা এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের সম্পর্কে আমাদেরকে কিছু বলুন। বিশ্বনবী বললেন, যখন তুমি দেখবে যাদের এক সময় জুতা পরার মতো অ্যাবিলিটি ছিল না, উলঙ্গ পতনে যারা এক সময় বকরি চড়াতো, উলঙ্গ পতনে যারা এক সময় বকরি চড়াতো, তারা যখন দেখবে বড় বড় অট্টালিকা নির্মাণ করবে, তুমি মনে করবে আর বেশি দূরে বাকি নাই, অনেক কাছে কিয়ামত চলে এসেছে। তেমনি ভাবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, শাসকেরা মিথ্যা কথা বলবে, তুমি মনে করবে আর বেশি দূর বাকি নাই, তুমি মনে করবে ওই জাতি ওই সমাজ নষ্ট হয়ে গিয়েছে। আজ আপনার আমার সামনে শাসকেরা মিথ্যা কথা বলে কি বলে না? আজ আপনারা আমার সামনে শাসকেরা মিথ্যা কথা বলে, স্টেজে বসে একরকম করে, স্টেজের পিছনে যেয়ে আর এক রকম করে, কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, এদের সামনে একরকম, পিছে আর এক রকম। তেমনি ভাবে একটা নষ্ট সমাজে, একটা নষ্ট সমাজে কখনো মুসলমানেরা বসে থাকতে পারে না। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন জিহাদকে ফরজ করেছেন নষ্ট অংশটা অপারেশন করার জন্য। কথা বোঝেন, এই নষ্ট অংশটা অপারেশন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই নষ্ট অংশটা কেটে ফেলার জন্য জিহাদকে ফরজ করে দিয়েছেন। আমার প্রিয় ভাইরা, কোরআনুল কারীমের ভিতরে মানবাধিকারের বিধান আছে না নাই? আজ যদি কোরআনটা বাস্তবায়ন করা হতো, আজ যদি এই কোরআন অনুযায়ী সমাজ চালানো হতো, আজ যদি কোরআনটা বাস্তবায়ন করা হতো, কোন ন্যাংড়া মানবাধিকারের প্রয়োজন ছিল না, কোন কানা মানবাধিকারের প্রয়োজন ছিল না, কোন বুবা মানবাধিকারের প্রয়োজন ছিল না। কারণ কোরআনুল কারীমের ভিতরে মানবাধিকারের জন্য হাত কাটার বিধান দেওয়া হয়েছে। কোরআনুল কারীমের ভিতরে মানবাধিকারের জন্য জেনার বিধান দেওয়া হয়েছে। কোরআনুল কারীমের ভিতরে মানবাধিকারের জন্য পর্দার বিধান দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনুল কারীমের মানবাধিকারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সকল বিধানগুলো স্পষ্ট ভাষায় দিয়ে দিয়েছেন। মানুষের যে মৌলিক পাঁচটি অধিকার রয়েছে, এক নম্বরে জান হেফাজত করা, দুই নম্বরে মাল হেফাজত করা, তিন নম্বরে মান মর্যাদা হেফাজত করা, চার নম্বরে বংশ হেফাজত করা, পাঁচ নম্বরে জ্ঞান হেফাজত করা। এই যে পাঁচটি বিধান মানুষের মৌলিক অধিকার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে দিয়েছেন কি দেন নাই? কোরআনের ভিতরে দিয়েছেন কি দেন নাই?
স্পষ্ট ভাষায় দিয়েছেন, এই অধিকার রক্ষা করার জন্য পৃথিবীতে যদি কেউ অশান্তি করে, নিরীহ নির্যাতিত নিষ্পেষিত মানুষের অধিকার রক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যে অপারেশন দিয়েছেন, ওই অপারেশন, ওই বিধানের নাম হলো জিহাদ। বলেন সুবহানাল্লাহ। এই জিহাদের বিরুদ্ধে কারা কথা বলে? এই জিহাদের বিরুদ্ধে কথা বলে যারা রড চুরি করে। এই জিহাদের বিরুদ্ধে কারা কথা বলে? এই জিহাদের বিরুদ্ধে কথা বলে যারা অন্যায়ভাবে মানুষ হত্যা করে। এই জিহাদের বিরুদ্ধে কারা কথা বলে? এই জিহাদের বিরুদ্ধে কথা বলে তারাই যারা স্টেজে একরকম বলে আর পিছনে যে আর একরকম করে। এই জিহাদের বিরুদ্ধে কারা কথা বলে? যারা জানে যে আমি যদি এই কোরআন এবং জিহাদটা মেনে নেই তাহলে আমার চেয়ার থাকবে না, তারাই কথা বলে। কথা বলেন ঠিক কিনা? কিছু পাঁচাটা চামচা রয়েছে, তারাই কথা বলে। একমাত্র তাদের অধিকার বিস্তার করার জন্য আবু জেহেলের মতো, আবু লাহাবের মতো, উতবাই সাইবা, ওয়ালিদ বিন মুগিরার মতো চেয়ারটা রক্ষা করার জন্য এরা এই জিহাদের নাম দিয়েছেন জঙ্গি। কথা বোঝেন? আসল জঙ্গি তোমরা, জিহাদ কখনো জঙ্গি হতে পারে না। নামাজিকে নামাজি বললে দোষ নাই, রোজাদারকে রোজাদার বললে দোষ নাই, হাজিকে হাজি বললে দোষ নাই, কিন্তু জিহাদিকে মুজাহিদ বললে দোষ। এই জিহাদ করা লাগবে কি লাগবে না? আমার প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন ফিলিস্তিনে অন্যায়ভাবে মানুষদেরকে হত্যা করা হয়, কাশ্মীরে অন্যায়ভাবে মানুষদেরকে হত্যা করা হয়, আফগানিস্তানে যুগ যুগ ধরে মানুষদেরকে হত্যা করা হয়। আপনারা আমার সামনে ভালো করে বুঝবেন, আপনার আমার পাশে যে কাশ্মীর রয়েছেন, এই কাশ্মীরের ভিতরে অন্যায়ভাবে মানুষদেরকে জুলুম করা হয়, নির্যাতন করা হয়। ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে মায়ের সামনে আগুনের কড়াই নিক্ষেপ করা হয়, তেলের কড়াই নিক্ষেপ করা হয়, বাচ্চার সামনে মাকে অপহরণ করা হয়, বাচ্চার সামনে মায়ের পেট ছিঁড়ে ফেলা হয়। এতে মানব অধিকার লঙ্ঘন হয় নাই, কারণ হলো এরা মুসলমান। কারণ কি? কারণ হলো এরা মুসলমান, এই জন্য মানবাধিকার লঙ্ঘন হয় নাই। আমার প্রিয় ভাইয়েরা ভালো করে বুঝবেন, ব্যামিনিয়নে যখন মূর্তি ভাঙা হলো, সারা মিডিয়া তোড়পাড় হয়ে গেল, মানবাধিকার লঙ্ঘন হয়েছে কারণ মূর্তি ভাঙা হয়েছে। একই আফগানিস্তানে যখন আমেরিকার সদস্যরা একটা বোমা নিক্ষেপ করে প্রাইমারি স্কুলের ভিতরে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে মেরে ফেললো, আপনারা সকলেই জানেন। তাদেরকে লাইন দিয়ে কাতার দিয়ে রেখে দেওয়া হলো, কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, এই বাচ্চাদেরকে কাতার দিয়ে রেখে দেওয়া হয়েছিল, কিন্তু এতে মানবাধিকার লঙ্ঘন হয় নাই, কারণ এরা হলো মুসলমানের সন্তান। কথা বোঝেন?
আমার দেশ বাংলাদেশ, বাংলাদেশের ভিতরে যখন অন্যায়ভাবে মানুষ হত্যা করা হয় তখন মিছিল মিটিং করা হয়, আমরাও করি। মিছিল মিটিং করা হয় না? আমরাও করি। কিন্তু বাংলার জমিনে লক্ষ লক্ষ মানুষদেরকে অন্যায়ভাবে একটা রাতের আধারে অন্যায়ভাবে গুলি করে, টিয়ারশেল নিক্ষেপ করে রাতের আধারে ঘুমন্ত বিবস্ত্র মানুষগুলার কিভাবে হত্যা করা হয়েছিল আপনারা দেখেছিলেন। এর প্রতিবাদ করতে পারেন নাই, এতে মানবাধিকার লঙ্ঘন হয় নাই। কারণ কি? কারণ হলো এরা মুসলমানের সন্তান। কথা বোঝেন? কোন মিডিয়া কথা বলতে পারে নাই, মিডিয়া তালা দিয়ে বসেছিল মুখে। কারণ কি? কারণ এরা মুসলমানের সন্তান, এতে কথা বলা যাবে না। কথাগুলো বুঝেন আমার প্রিয় ভাইয়েরা, ভালো করে শুনেন। আপনার আমার জন্য আজ কিন্তু জিহাদ ফরজে আইন হয়ে গিয়েছে। জিহাদ কি হয়েছে? ফরজে আইন। বোঝেন আপনারা? আল্লাহ রাব্বুল আলামিন যে জিহাদটা দিয়েছেন, এই জিহাদটা থাকে ফরজে কেফায়া। ফরজে কেফায়া হলো জানাজার সালাত যেমন ফরজে কেফায়া, কিছু লোক আদায় করে দিলে হয়ে যায়, এটা হলো ফরজে কেফায়া। কিন্তু কতকগুলো কারণ যখন পাওয়া যায় তখন আর ফরজে কেফায়া থাকে না, তখন এই জিহাদ ফরজে আইন হয়ে যায়। অস্ত্র নিয়ে আল্লাহর রাস্তায় সংগ্রাম করা ফরজে আইন হয়ে যায়। আমার প্রিয় ভাইরা, এক নম্বর কারণ, যখন মুসলমানের দেশের ভিতরে, মুসলিমদের জমিনের ভিতরে কাফের শক্তি অনুপ্রবেশ করে ঢুকে যায়, তখন ওই এলাকার মানুষদের উপরে জিহাদ ফরজে আইন হয়ে যায়। আমি ফতোয়ার কিতাব থেকে বলছি, ভালো করে শোনেন। এক নম্বর কারণ কি? এক নম্বর কারণ, মুসলিমদের জমিনের ভিতরে যদি কাফেররা অনুপ্রবেশ করে তাহলে জিহাদ ফরজে আইন হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর কারণ, যুদ্ধের ময়দানে মুসলমান এবং কাফের শক্তি যখন মুখোমুখি হয়ে যায় তখন আর পালানোর সুযোগ নেই, তখন জিহাদ ফরজে আইন হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর কারণ, যখন কোন মুসলিমদের লিডার, মুসলিমদের নেতা জিহাদের জন্য, সংগ্রামের জন্য ডাক দিয়ে দেয়, তখন জিহাদ ফরজে আইন হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। নাম্বার ফোর, যখন মুসলমান নেতাদেরকে কুফফার শক্তি বন্দী করে জেলখানায় ভর্তি করে, ওই জেলখানায় মুক্তিদের জেলখানায় বন্দীদেরকে মুক্তি করার জন্য জিহাদ ফরজে আইন হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। এ ব্যাপারে সমস্ত আলেম, সমস্ত মুফাসসির, সমস্ত মুজাম্মিল, সমস্ত মুফাসসির, সমস্ত কারি, সমস্ত ইমাম একমত পোষণ করেছেন, বলেন সুবহানাল্লাহ। আসিফা আন আরাদিল মুসলিমিন এই কিতাবের সাতাশ নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে যে এমন অবস্থা যখন ঘটে যায় তখন মুসলমানদের জন্য জিহাদ ফরজ আইন হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। ইমাম ইবনে তাইমিয়ার কিতাব ইমাম ইবনে তাইমিয়া বলেছেন, মুসলিম জাতির পার্থিব জানের উপরে যখন নির্যাতন করা হয়, মুসলিম জাতির উপরে যখন নিষ্পেষণ করা হয়, তখন জিহাদ ফরজ আইন হয়ে যায়। আমার প্রিয় ভাইরা, আমার দেশ বাংলাদেশ, এই বাংলাদেশের ভিতরে চারটি মাযহাব রয়েছে। হানাফি মাযহাবের নেতা বলেছেন, ইমাম আবু হানিফা বলেছেন জিহাদ ফরজ আইন হয়ে যায়। ইমাম মালিক বলেছেন এমন অবস্থায় জিহাদ ফরজ আইন হয়ে যায়। ইমাম শাফি বলেছেন জিহাদ ফরজ আইন হয়ে যায়। ইমাম হাম্বলি বলেছেন জিহাদ ফরজ আইন হয়ে যায়। আপনার আমার ভিতর তো ডিভাইডেড হয়ে গিয়েছে। আজ আমরা পার্থক্য হতে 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 এমন অবস্থা হয়ে গিয়েছি, টুপি ভাগ হয়ে গিয়েছে, পাঞ্জাবি ভাগ হয়ে গিয়েছে, কলার ভাগ হয়ে গিয়েছে, পাগড়ির কালার পর্যন্ত ভাগ হয়ে গিয়েছে। কিন্তু বিশ্বনবী বলেছেন মুসলিমদের একজন মাত্র লিডার থাকবে ঢাল স্বরূপ, আল ইমামুল জুন্নাহ। মুসলমানরা যেমন ঢাল ব্যবহার করে লড়াই করে, তেমনি ভাবে একক ইমামের নেতৃত্বে মুসলমানদের পক্ষে কাফেরদের বিপক্ষে তারা লড়াই করতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আর বিশ্বনবী বলেছেন, যখন একজন খলিফা থাকতে দ্বিতীয় কোন খলিফা গজায়, তখন দ্বিতীয় খলিফাকে কতল করে দাও। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, মুসলমানদের একক ইমামকে নেতৃত্বকে চুরি করে খ্রিস্টানরা এক পোপের নেতৃত্ব মেনে মুসলমানদের ভিতরে পার্থক্য করেছে, মুজাদ্দিদিয়া, আলফেসানিয়া, হাজারো ফেরকায় ডিভাইডেড করেছে। কথা বলেন ঠিক কিনা? টুপি পর্যন্ত ভাগ করে ফেলেছে, পাঞ্জাবির কলার পর্যন্ত ভাগ করে ফেলেছে, মুসলমানদের পাগড়ির কালার পর্যন্ত ভাগ করে ফেলেছে। সম্মানিত ভাইরা, আবার আমাদেরকে একজন ইমামের নেতৃত্ব মানতে হবে। আজ যদি একজন ইমামের নেতৃত্ব আমরা মানতে পারি, বাংলাদেশে সাড়ে তিন লক্ষ মসজিদ, সাড়ে তিন লক্ষ মসজিদে সাড়ে তিন লক্ষ ইমাম আছে না নাই? সাড়ে তিন লক্ষ মসজিদে সাড়ে তিন লক্ষ ইমাম আছে না নাই? সাড়ে তিন লক্ষ মসজিদের সাড়ে তিন লক্ষ ইমাম, সাড়ে তিন লক্ষ মুয়াজ্জিন, সাড়ে তিন লক্ষ মসজিদের মুসল্লি, লক্ষ লক্ষ মুসল্লি, লক্ষ লক্ষ মাদ্রাসা ছাত্র কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে নাস্তিক মুরতাদ বঙ্গোপসাগরে পালানোর সুযোগ পাবে না। সম্মানিত ভাইরা, আপনাকে আমাকে অবশ্যই লড়াইয়ের ময়দানে নামতে হবে, আর বসে থাকলে হবে না। সময় চলে এসেছে, আপনাকে আমাকে প্রস্তুতি নিতে হবে লড়াইয়ের জন্য, মুরতাদ এবং কাফের যারা রয়েছেন তাদেরকে প্রতিহত করার জন্য। সম্মানিত ভাইরা, তাই আসুন আপনাকে আমাকে এখান থেকে শিক্ষা নিতে হবে, শিক্ষা নিয়ে কাফেরদের বিরুদ্ধে লড়াই করতে হবে। ঠিক যেমনি ভাবে লড়াই করেছিল বদরের ময়দানে, ঠিক যেমনি ভাবে লড়াই করেছিল উহুদের ময়দানে, ঠিক যেমনি ভাবে লড়াই করেছে খন্দকের ময়দানে, তেমনি ভাবে আপনাকে আমাকে লড়াই করতে হবে। কারা কারা রাজি আছো মুসলমান, দুহাত উঁচু করে আল্লাহকে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদের আলো, দুনিয়ার মুসলিম, নারায়ে তাকবীর।
সম্মানিত ভাইরা, অবশ্যই আপনাকে আমাকে শিক্ষা নিতে হবে। কাফেররা কিন্তু বসে নাই। কাফেররা মুসলমান ধ্বংস করার জন্য যত পাইতারা সকল পাইতারা করছে কি করছে না? তারা কিন্তু বসে নাই, তারা ঠিকই তাদের পাইতারা করার জন্য প্রস্তুত রয়েছে। কিন্তু আপনি আমি এখনো বুঝতে পারছি না ইসলামটা কোথায় গিয়েছে, আপনি আমি বুঝতে পারছি না। সম্মানিত ভাইরা, আপনাকে আমাকে লড়াই করতে হবে ইসলামের পক্ষে, কাফেরদের বিপক্ষে। কিন্তু আপনি আমি এখন প্রশ্ন করি যে আপনি আমি এখনো পর্যন্ত প্রশ্ন করি, এখন বর্তমান কার সাথে লড়াই করব? বলি কি বলি না? বলি কি বলি না যে কার বিরুদ্ধে লড়াই করব? এখনো পর্যন্ত আপনারা পাচ্ছেন না, এখনো পাচ্ছেন না কার বিরুদ্ধে লড়াই করবেন। দেখেন এই কারণগুলো মেলে কিনা, এই কারণগুলো পাওয়া যায় কিনা দেখেন। আমার প্রিয় ভাইরা, বাংলার জমিনে যারা রয়েছেন কাফের আর মুরতাদ, শুধুমাত্র এই কারণগুলা নয়, এই কারণের সাথে লক্ষ লক্ষ কারণ একত্রিত করে কাফের মুরতাদ হয়ে গিয়েছে। তাদের বিরুদ্ধে আমাদের লড়াই করা ফরজ আইন হয়ে গিয়েছে।